অনেকদিন আগের কথা, একটি জঙ্গলে মহাতপা নামে একজন দয়ালু মুনি ছিলেন। একদিন তার আশ্রমের সামনে কাকের মুখ থেকে একটি ইঁদুর পড়ে গেল। তখন সে মুনি এই সব দেখে তৎক্ষণাৎ সেই ইঁদুরটির কাছে গেল এবং ইঁদুরটিকে তিনি তার আশ্রমে নিয়ে গেল এবং লালন পালন করল। একদিন তার পালিত ইঁদুরটিকে একটি বিড়াল তাড়া করে। তখন সে ভয় পেয়ে মুনির কোলে উঠে পড়ে। তখন মুনি এই ইঁদুরটিকে বিড়াল করে দেয়। দু একদিন পরে সেই বিড়াল কুকুর দেখে ভয় পায়। তখন সেই মুনি তাকে বিড়াল থেকে কুকুর বানিয়ে দিল। তখন সেই কুকুরটি ভাবলো যে,
আমি যদি বাঘ রূপ ধারণ করতে পারি, তাহলে আমাকে সবাই দেখে ভয় পাবে।
তাই একদিন সে মুনির কাছে গেল এবং বলল,
আমি একটি বাঘকে দেখে ভয় পাইলাম, মুনি, তুমি আমাকে দয়া করে বাঘ বানিয়ে দাও।
তখন মুনি তাকে বাঘ রূপ দিল। এই বাঘ চিন্তা করিল যে,
যতদিন এই মুনি বেঁচে থাকবে, ততদিন সে তাকে ইঁদুরই ভাববে।
এই সব চিন্তা করতে করতে সে তৎক্ষণাৎ সে মুনিকে হত্যা করিতে যে লাফালো, মুনিও তাকে অভিশাপ দিলেন,
পুনরায় ইঁদুর হও।
এবং সেই বাঘ তৎক্ষণাৎ ইঁদুর হয়ে গেল।